শোন, আমার সুন্দরী শাশুড়ি রে আমার কাকারে দিতে চাইলাম, এখন তোরে দিয়ে দিলাম।
ওই তো সেদিনকে তো লোভে লোভে পিছনে ঘুরতেছি।
ঠিক আছে, তাহলে আমি গেলাম।
আচ্ছা যা।
বস, আপনার মুসা একটা শাশুড়ি দিয়েছিল না, মুসা শাশুড়ি, তার একটা লোকরে দিয়ে দিছে মুসা।
হ্যাঁ হয়। কি মুসা আমার সাথে এই কাজ করলো? মুসার খবর আছে। আর সেই লোক কই যাকে দিয়েছে?
সে মাদ্রাসার সামনে বসা আছে।
চল আজকে ওর খবর আছে।
বস বস, এই যে।
এই তোর সাহস কত বড়, তুই মুসার শাশুড়ি নিস আর তোর মুসার শাশুড়ি দিয়ে দেই, তোর আর ভিতরে কি আছে? মুসার শাশুড়ি আমার দেওয়ার কথা। তোর আজকে খবর আছে, তোর জানে জান আর থাকবে না, তোকে আজকে মেরে ফেলাই দেবো। ও চল চল চল।
হ্যাঁ, লাশ। হ্যালো বাংলা সিআইডি, এই দেখা এই জায়গাটা লাশ আছে, তোমরা তাড়াতাড়ি চলে আসো। এখন এখন তো লোকেশনই বললাম না, তাড়াতাড়ি কেটে দিল।
অভিজিৎ, দয়া, খুন হয়েছে, চলো আমাদের গাড়ি কই?
জি বলেন।
চলো আমাদের গাড়ি নিয়ে চলো। কোথায় খুন হয়েছে?
এই যে লাশ।
এই যে
স্যার হাত দিয়ে না, হাত দিয়ে না, আমি দেখতেছি একটা পলে।
স্যার আপনাদের তো লোকেশনই বললাম না, আপনারা কিভাবে আসলেন?
আমাদের লোকেশন বলা লাগে না, আমরা রক্তের ঘিরানে পিঁপড়ার মতো চলে আসি, কারণ আমাদের কাজ এটাই, বাংলা সিআইডি। দয়া, পাতা লাগাও, কিভাবে মারা গেল লাশ? অভিজিৎ দেখো কোনো সূত্র পাও কিনা লাশের পাশ থেকে, আর তুমি ছবি তোলো, দেখো ঠিকঠাক মতো ছবি তুলবা।
জি
দয়া কোথায়? দয়া
পাতা লাগাচ্ছে।
চলো। এই পাতা লাগা মানে এই পাতা লাগা না, পাতা লাগা মানে পূজা। তোর হাতে নিয়ে যেতেছিস। দয়া রে নিয়ে এসেছি। অভিজিৎ কই?
অভিজিৎ আপনি না বললেন সূত্র আনতে, তো সূত্র আনতে গেছে।
তো কই ও? এই তো এই যে আসছি যে।
স্যার এই যে আপনার সুতো।
আরে হারামজাদা, তোকে শাস্তি দেই কিনা? আমি কইছি আজকে কেন সূত্র খুলতে আসছি, সূত্র নিয়ে আসছি। এইসব গাদা মাদা দিয়ে আমি বাংলা সিআইডিতে রাখবো কি? এটা শাস্তি দেই কিনা? এদিকে আয়, এদিকে আয়। দেখ লাশের পাশে কোনো সূত্র পাস কিনা। ও হাত তো দেওয়া যাবে না, না তাহলে তো শালুকে, তোকে শালুকে
না না স্যার আপনি হাত দিতেই পারবেন না।
স্যার এই যে একটা সূত্র পাইছি।
এই সূত্র সেকেন্ড ডক্টর সালুকের।
স্যার কি দিয়ে জানলাম আমি?
অভিজিৎ কি পেয়েছো?
জি স্যার। স্যার এই যে একটা বন্দুকের বুলেট পেয়েছি।
এই বুলেটটা ডক্টর সালুকের কাছে নিয়ে যাও ফরেন্সিক ল্যাবে।
স্যার, এই ছুরিটা লাশের পাশে পেয়েছি।
জি স্যার।
এই ছুরি ফ্রেডি, এই ছুরির মানে কি বুঝছো?
জি স্যার, এই ছুরিতে তো ফল কেটে খায়।
কি বুঝছো? তোকে চাকরি দিছে কিনা?
স্যার আপনি তো আমার চাকরি দিলেন।
এই ছুরি দিয়ে ফল কাটে না, এই ছুরি দিয়ে হয়তো মুসলমানই দেখা যাচ্ছে, বুঝা গেছে? সেই জন্য হয়তো এই ছুরি ব্যবহার করেছে। দয়া, বিবেককে এখনই ডাকো, দশ সেকেন্ডের ভিতর যেন এই লাশের কাছে আসে।
হ্যালো বিবেক, কোথায় আছো? তাড়াতাড়ি চলে আসো লাশের ধারে।
আসতেছি এক্ষুনি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। বিবেক, তোমার তো কোনো বুদ্ধি নেই, ওরা ডাইরেক্ট ফরেনসিকে পাঠাও।
হ্যাঁ স্যার।
আসলে বিবেক তোর নাম রেখেছি কিনা, তোর তো বুদ্ধিই নেই, তোর তো বিবেকই নেই। তোর কাছে সালুকে তার পাঠাচ্ছি ফরেন্সিক ল্যাবে, ল্যাবে ফরেন্সিক দুগতি করিনি।
এই ঝালের গুঁড়া এই লাশকে খাওয়ালে এর মুখ কথা না বললে এর পুঙ্গা ঠিকই কথা বলবে। এর পুঙ্গা দিয়ে সত্যি কথা বের করেই ছাড়বো।
দয়া, অভিজিৎ তাড়াতাড়ি আসো সালুকের দ্বারে।
Yes sir.
Yes sir.
কি ডাক্তার সালুকে, তুমি এতক্ষণ ধরে কি রিসার্চ করলা? এতক্ষণ আমার ডাক্তার সালিকা হইলেও তো এর সব ডিটেলস শুধু আমার দ্বারা সব দিয়ে দিত,
ডক্টর সালিকে তো অন্য জায়গা বিয়ে দিয়েছি।
তাই নাকি? তো এতক্ষণ ধরে কি রিসার্চ করলা? তোমার আবিষ্কারটা একটু দেখাও।
একে এমন আবিষ্কার করেছি, এ এর মুখ কথা না বললে এর পুঙ্গা ঠিকই কথা বলবে।
তাই নাকি? এত বড় আবিষ্কার, তো কি পাইছো বলো?
ঝালের গুঁড়া আর কচুর রস, এই দুটো মিক্স করলে এ খাওয়ালে এর মুখ কথা না বললে এর পুঙ্গা ঠিকই কথা বলবে।
তাই?
খুনি কি তাহলে বের হবে? পুঙ্গা দিয়ে সত্যি কথা বের হবে?
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে, তাহলে তোমার এক্সপেরিমেন্ট কাজে লাগাই দাও, চলো।
ইয়েস স্যার, তাহলে চলেন আমরা যাই।
চলেন আমরা যাই।
এখনই লাশ থেকে সত্যি কথা বের হবে।
তো ডাক্তার সালুকে, তুমি কি পাইলা এতক্ষণ ধরে?
এমন একটা প্রমাণ পাইছি যা শুনলে আপনার পা তল থেকে মাটি সরে যাবে।
তাই নাকি? তো বলেন।
চলেন আপনাদের আপনাদের কাছে শুনি। আমি এই কেমিক্যাল প্রয়োগ করে প্রমাণ পেয়েছি যে এসিপি প্রদ্যুমন স্যারই খুন করেছে।
কি?
আপনি সত্যি বলছেন তো?
হ্যাঁ,
আপনি কি করে বুঝলেন যে আমাদের এসিপি এসিপি স্যারই খুনি?
আমি এই লাশে তাদের শব্দ থেকে বুঝতে পেরেছি। এসিপি প্রযোজন করেন
আহ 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 মজা করেন আমাদের সাথে।
না, মজা করি না, একেবারে সত্যি কথা।
তাই?
হ্যাঁ।
তাহলে চলেন।
এই খুনের রহস্য বের না করলে আমার আর চাকরি থাকবে না রে। বড় স্যার বলেছে এই খুনের রহস্য দ্রুতই বের করো, খুনিকে বের করো দ্রুত।
স্বাগতম স্বাগতম।
স্বাগতম। এই স্যার এরকম করছে কেন? আমি তো আগে পরেও এই ল্যাবে আইছি, তা তোমরা এরকম করছো কেন আমার সাথে?
স্যার, খুনিটা তো পাইয়ে গেছি।
কি?
জি স্যার, পাইয়ে গেছি।
তাহলে তো আমার প্রমোশন হয়ে গেছে।
তাই নাকি স্যার?
হ্যাঁ, প্রমোশন হয়ে যাবে আজকে না।
তাই? তাহলে চলেন আপনার খনিটা দেখাই।
হুম, ঠিক আছে।
দয়া, তাকে খনিটা দেখাও।
তুমি দেখাবে? তুমি জানো খুনি কিটা? তো দেখাও কিটা। আমি এই জেলের ভিতর কেন? অভিজিৎ, আমি জেলের ভিতর কেন?
জি স্যার। স্যার, আমরা এই পাত বিক্রিয়া করে পাইছি আপনি এই খুনি। প্রথমে পাইছিলাম বন্দুকের বুলেট দেখে আমি বুঝতে পারছিলাম যে আপনার বন্দুকের বুলেট ছাড়া অন্য কারো বন্দুকের বুলেট হইতেই পারে না, কারণ আপনার একটা স্পেশাল মেটেরিয়াল দিয়ে তৈরি করা। এরপরে যে সময় আমাদের ডাক্তার সালুকে আমাদেরকে জানালো, তার পাত বিক্রিয়া করে পাওয়ার পরে আমরা সত্যিটা জানতে পারি যে আপনি সেই খুনটা করেন, এই কারণে আপনাকে ধরে নিয়েছি অ্যারেস্ট।
আসলে আসলে কোনটা আমি করেছি। মুসা সাউরিরে আমার দেওয়ার কথা কয়ে সেই সাউরি আবার অন্য জায়গায় আরেকজনকে দিয়ে দিচ্ছে। তাহলে আমি কি করবো? আমার তো তাহলে আমি তো তাহলে ছাড়া বাঁচতে পারবো না, বুঝতে পেরেছি?
স্যার, সেই কথা সেই কথাটা যদি আপনি মুসাকে জানাইতেন অথবা অন্য কাউকে জানাইতেন, তারপর আমরা সালিশ বিচার করে দেখতাম যে সে দিয়ার কথা বলে আপনাকে দেয়নি, তাই বলে আপনি একটা খুন করবেন। আপনি আমাদের ডন হয়ে কি করে খুনের ডন হইতে পারলেন?
আসলে এই ক্ষমতা, বাংলাদেশের ক্ষমতা যার আছে সেই সবকিছু করে, ক্ষমতার অপব্যবহার করে। তাই আমিও একটু ক্ষমতার অপব্যবহার করছিলাম যাতে আমার কেউ না জানো ধরতে না পারে।
স্যার স্যার আপনার ক্ষমতায় আপনার পতনের কারণ হলো। আপনি আজকে বলছিলেন না যে আপনার চাকরি চলে যাবে, আপনার চাকরি আজকেই গেল।
হ্যাঁ।